ঈদের লম্বা ছুটিতে ফাঁকা ঢাকায় নাশকতার আশঙ্কা রয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা গুজব। নগর পরিকল্পনাবিদরা বলছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নড়বড়ে হওয়ায় ছুটিতে ঢাকাকে নিয়ে আশঙ্কা রয়েছে। প্রয়োজনে এলাকা ভিত্তিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। তবে আইনশৃঙ্খলা বাহিনী বলছে, নগরবাসীর নিরাপত্তা এবার অক্সিলারি ফোর্স তৎপর থাকবে। আরও জানাচ্ছেন দীপন দেওয়ান।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ঈদের দীর্ঘ ছুটিতে রাজধানী ফাঁকা হয়ে যায়। বাসাবাড়িতে তালা এবং ভবনের নিরাপত্তারক্ষী একমাত্র ভরসা। ফাঁকা ঢাকায় চুরি, ডাকাতি ও ছিনতাই বেড়ে যাওয়ার শঙ্কা থাকে। বাসাবাড়ি ফাঁকা থাকবে, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট অনেকদিন বন্ধ থাকায় এক ধরনের অনিরাপদ পরিবেশ তৈরি হয়। এছাড়া পাঁচ আগস্টের পর পুলিশের অবস্থা নাজুক হওয়ায় নিরাপত্তা নিয়ে শঙ্কা আরও বেড়েছে সাধারণ মানুষের মনে। নগর বিশেষজ্ঞ আদিল মোহাম্মদ খান বলেন, ফাঁকা শহরে অপরাধ বিশেষ করে চুরি, ডাকাতি ও ছিনতাই বেড়ে যেতে পারে।
দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু একটা চক্র, ঈদের ছুটিতেও কিন্তু এই ধরনের বিভিন্ন ক্ষেত্রে প্ল্যান্ড নাশকতা, যেটা দেশকে দুর্বল করার জন্য, সেটা হয়তো শুধুমাত্র ছিনতাই রাহাজানির জন্য না, সেটা তার অন্য একটা অবজেক্টিভ আছে, যেটা ডিপ স্টেট যেটা কাজগুলো করে, পলিটিক্যাল পার্টি যারা, হ্যাঁ, অ্যান্টি এস্টাবলিশমেন্ট, হ্যাঁ, তারা এই কাজগুলো করবে। সেজন্য পুলিশকে সেই ক্ষেত্রে তার ইন্টারনাল যে সোর্সগুলোকে কাজে লাগিয়ে যারা কারা কীভাবে নাশকতা করতে পারেন, তাদের কোনো ছক আছে কিনা, সেদিকটাও তারা কিন্তু তাদের নজর দিয়ে রাখতে হবে।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা গুজব। গত তেইশ মার্চ কলকাতার রাজারহাট নিউ টাউন প্লাজায় ইফতার পার্টিতে আওয়ামী লীগের প্রথম সারির নেতারা উপস্থিত ছিলেন। সেখান থেকে নাশকতার পরিকল্পনার কথা ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আরও প্রচলিত আছে আওয়ামী লীগের গবেষণা সেল সিআরআই নাশকতার জন্য ঢাকায় টাকা বিলি করছে। পুলিশ বলছে, সবকিছু বিবেচনায় নিয়ে ঈদ আয়োজন নির্বিঘ্ন করতে প্রস্তুতির কোনো কমতি নেই।
পুলিশকে সহায়তা করার জন্য ঢাকা মহানগরের বিভিন্ন থানাগুলোতে অক্সিলারি পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছে। তারাও পুলিশকে সহযোগী হিসাবে কাজে সহযোগিতা করছে। আমরা ওরকম নিরাপত্তা ঝুঁকি বা কোনো রকমের হুমকি দেখছি না, কিন্তু জনগণের জন্য যখন যে কোনো প্রয়োজনে ঢাকা মহানগর পুলিশ সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
ঈদের ছুটিতে নগরবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। দীপন দেওয়ান, আর টিভি, ঢাকা।